মানুষকে সামাজিক প্রাণী বলা হয়, কারণ মানুষ সমাজে একসাথে দল বেঁধে থাকে এবং একে অন্যকে সাহায্য করে। কারো বিপদ হলে সকলে দৌড়ে যায়। মৌমাছি, হাতি, হনুমানের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দেখা যায়। এদিকেও একরকম সামাজিক প্রাণী বলা হয়। এরা একসাথে দল বেঁধে থাকে, খাবার ভাগ করে খায়, আবার কারো বিপদ হলে দৌড়ে যায় প্রত্যেকে তাকে উদ্ধার করার জন্য। কিন্তু মানুষের সমাজ থেকে এদের সমাজ একটু আলাদা। Class 4 আমাদের পরিবেশ বইয়ের মানুষের পরিবার ও সমাজ এই অধ্যায় থেকে 118 পাতা থেকে 126 পাতার মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আমরা লিখব। 118 পাতায় থাকছে মানুষের কত রকম সম্পর্ক। 121 পাতায় থাকছে বিভিন্ন ধরনের সমাজ। 124 পাতায় থাকছে চাষের সেকাল একাল। চলো আমরা প্রশ্ন উত্তরগুলো লিখে নিই। মানুষের পরিবার ও সমাজ, পেজ নাম্বার 118 থেকে 126। 118 পাতায় আছে মানুষের কত রকম সম্পর্ক। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। ক. সমাজ ও পরিবারের অনেক মিল না অমিল আছে? উত্তর হবে মিল। খ. যত দিন গেছে তত লোক বেড়েছে নাকি কমেছে? উত্তর হবে বেড়েছে। গ. সমাজ পরিবারের থেকে ছোট না বড়? উত্তর হবে বড়। ঘ. জোট বেঁধে থাকার সুবিধা না অসুবিধা বেশি? উত্তর হবে সুবিধা। 2 নাম্বার, মানুষকে সামাজিক প্রাণী বলা হয় কেন? উত্তর হবে মানুষ সমাজে দল বেঁধে থাকে, সেই কারণেই মানুষকে সামাজিক প্রাণী বলা হয়। খ. 3 নম্বর প্রশ্ন, মানুষ ছাড়া আর দুটি প্রাণীর নাম করো যারা দল বেঁধে থাকে। উত্তর হবে হাতি ও মৌমাছি, এরা মানুষের মতো দল বেঁধে থাকে।
4 নম্বর প্রশ্ন, সমাজের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। উত্তরে লেখো, সমাজে সকলে একসঙ্গে থাকে, সকলের প্রয়োজন সকলে মিলে মেটায়, একের দরকারে সকলে সাহায্য করে। 5 নম্বর প্রশ্ন, সমাজে থাকার সুবিধা কি? উত্তরে লেখো, কোনো মানুষ একা সব কাজ করতে পারে না। সমাজে থাকলে এক একজন এক এক রকমের কাজ করে, আর সেই কাজগুলোর সুবিধা সবাই পায়। 6 নম্বর প্রশ্ন, আত্মীয় কাকে বলে? উত্তরে লেখো, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। এবার চলে আসবো 121 পাতায়, বিভিন্ন ধরনের সমাজ, শূন্যস্থান পূরণ করো। 7 নম্বর প্রশ্ন। ক, তোমার নামের পাশে বাবার পদবি ড্যাশ হয়। উত্তর হবে জোড়া হয়। খ, আমাদের সমাজে ড্যাশ ভূমিকা সমান। উত্তর হবে ছেলে মেয়ের ভূমিকা সমান। গ, মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে আজও ড্যাশ পরিবারের প্রধান। উত্তর হবে মা। ঘ, প্রথমে ড্যাশ কাজ দিয়েই শিল্পের কাজ শুরু হলো। উত্তর হবে ঘরোয়া। ওয়া, কৃষি ও ড্যাশ পাশাপাশি চলতে থাকলো। উত্তর হবে কৃষি ও শিল্প। 8 নম্বর প্রশ্ন, তোমার নামের পাশে যে পদবি লেখো সেটা কার কাছ থেকে পেয়েছো? উত্তর হবে বাবার কাছ থেকে। 9 নম্বর প্রশ্ন, খাসিয়ারা কোন রাজ্যে বসবাস করে? উত্তর হবে মেঘালয় রাজ্যে। 10 নম্বর প্রশ্ন, খাসিয়া সমাজে পরিবারের প্রধান কে? উত্তর হবে মা। 11 নম্বর প্রশ্ন, সংস্কৃতি কি? উত্তরে লেখো, ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব আর শিল্পকলা নিয়ে সংস্কৃতি তৈরি হয়। একই সমাজের মানুষদের সংস্কৃতি প্রায় একই রকম হয়। 12 নম্বর প্রশ্ন, যাযাবর সমাজ কাকে বলে? উত্তরে লেখো, একসময় মানুষ খাবারের খোঁজে ঘুরে ঘুরে বেড়াতো, সেই আদিম সমাজকে যাযাবর সমাজ বলে।
13 নম্বর প্রশ্ন, কৃষি সমাজ কখন তৈরি হয়? উত্তরে লেখো, যখন সমাজের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করতে শিখল তখন কৃষি সমাজ তৈরি হলো। 14 নম্বর প্রশ্ন, যাযাবর সমাজের পর মানুষ কি সমাজ তৈরি করলো? এই সমাজে মানুষ কি শিখেছিল? যাযাবর সমাজের পর মানুষ পশুপালক সমাজ তৈরি করলো। এই সমাজে মানুষ পশু পালন করতে শিখেছিল। 15 নম্বর প্রশ্ন, শিল্প সমাজ কখন তৈরি হলো? উত্তরে লেখো, মানুষ প্রথমে ঘরোয়া কাজ দিয়ে শিল্পের কাজ শুরু করলো। তারপর যখন কারখানা তৈরি হলো তখন অনেকেই চাষের বদলে ওইসব বড় বড় কলকারখানায় কাজ করতে লাগলো। এর ফলে শিল্প সমাজ তৈরি হলো। এবার চলে এলাম 124 পাতায় চাষের সেকাল একাল। 16 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক, ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প না বেশি সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়? উত্তর হবে অল্প সময়ে। খ, জল পেলে গাছ খুব তাড়াতাড়ি না আস্তে আস্তে বাড়ে? উত্তর হবে খুব তাড়াতাড়ি বাড়ে। 17 নম্বর প্রশ্ন, বেমানান শব্দটি বেছে লেখো। লাঙল, কোদাল, কাস্তে, ট্রাক্টর, নিড়ানি। এখানে বেমানান শব্দ হচ্ছে ট্রাক্টর। 18 নম্বর প্রশ্ন, আজ থেকে কত বছর আগে মানুষ কাজ করতে শিখেছিল? আজ থেকে প্রায় 9 থেকে 10 হাজার বছর আগে। 19 নম্বর প্রশ্ন, ট্রাক্টর দিয়ে চাষ করার সুবিধা কি? উত্তরে লেখো, ট্রাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে কম খাটনিতে অনেকটা জমি চাষ করা যায়। 20 নম্বর প্রশ্ন, জমিতে লাঙল দেওয়ার কাজে কোন কোন পশুকে ব্যবহার করা হতো? উত্তর হবে বলদ ও ঘোড়া। 21 নম্বর প্রশ্ন, কি দেখে প্রথম মানুষের চাষ করার ভাবনা মাথায় আসে বলে অনুমান করা হয়? উত্তরে লেখো, সে সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখির ফল খাবার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে যায়, সেই বীজ থেকে গাছের চারা বের হয়। এর থেকে মানুষ চাষ করতে শিখেছিল বলে অনুমান করা হয়। 22 নম্বর প্রশ্ন, সার হিসেবে মানুষ প্রথমে কি ব্যবহার করেছিল?
সার হিসেবে মানুষ প্রথমে পালিত পশুর মল ব্যবহার করেছিল। 23 নম্বর প্রশ্ন, প্রথমে কি কি ফসলের চাষ হতো? প্রথমে গম, বার্লি আর যবের চাষ হতো। 24 নম্বর প্রশ্ন, প্রথম দিকে মানুষ চাষের ফসলে পোকা মারার জন্য কি ব্যবহার করত? মানুষ পোকা মারার জন্য শুকনো গোবর, পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করত। তারপর পোকা মারার জন্য কি এলো? তারপর পোকা মারার জন্য এলো রাসায়নিক বিষ। 25 নম্বর প্রশ্ন, আগেকার দিনে মানুষ ফসল পাকার পর নিজের ব্যবহারের জন্য কোথায় জমিয়ে রাখত? আগেকার দিনে ফসল পাকার পর নিজের ব্যবহারের জন্য গোলায় জমিয়ে রাখত। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.